স্পিকিং এক্সামে মেমোরি থেকে কথা বলবো না, আবারও বলতেছি, মেমোরি থেকে কথা বলবো না। মেমোরি থেকে কথা বলবো না মানে কি এবং এটার কারণটা কি, I will explain. Memory থেকে কথা বলা মানে have you visited any tourist spot or something recently বা কিছু যদি বলে, yes I visited. Where did you visit? I visited Bandarban অথবা Cox's Bazar. Can you explain a little bit অথবা what you faced there অথবা what happened with you, what the what the experience you have got there, ঠিক আছে, অথবা did you enjoy your visit অথবা what did you do with your friends. একটা কথা, এই যে কোশ্চেনটা করলো, এখন আপনি চলে গেলেন মেমোরিতে যে yes I went with my friends অথবা I along with my friends were interested at the very beginning that you know that, that there was that there was a good deal, so we didn't want to miss this and we went there. এখন আমি ভাবতেছি কি কি হয়েছে। We arrived in uh, at Bandarban at nine o'clock, then we had our lunch, we booked a hotel, we took a few minutes uh, rest, and then we toward Nilgiri, whatever it is. আপনি ভাবতেছেন আর বলতেছেন। মেমোরি থেকে বললে you are gonna be in trap. কিভাবে ট্র্যাপে পড়বেন? আপনি তো মেমোরি যখন বলা শুরু করছেন তখন আপনি মেমোরির ভিতরে ঢুকে গেছেন, আপনি কিন্তু ভিজুয়ালাইজেশনটা মেমোরির মধ্যে চলে আসতেছে, ঠিক আছে, আপনার আসতেছে আপনি বলতেছেন, আসতেছে বলতেছেন, ঘটনার ক্রমে ঘটনা আসতেছে বলতেছেন, রাইট? তো এইটা যখন হয় তখন আপনি এতটাই ডিপে ওখানে চলে যান, দুইটা তিনটা চারটা লাইন পরে বা তিনটা লাইন পরে, তখন মেমোরিতে কিন্তু বাংলা আসতেছে, আর মেমোরি কিন্তু এত জানে না যে বাংলাটা ওই প্রত্যেকটা বাংলাই আপনি কি ইংলিশে করতে পারবেন কিনা। সো আপনি ওইটার কন্ট্রোলে চলে যাচ্ছেন আস্তে আস্তে। সো এরপরে এমনই একটা ঘটনা আসছে যে ঘটনার পরে ঘটনাটা ঘটছে এবং আপনি হঠাৎ করে বলতেও নিচ্ছেন, কারণ ওই মেমোরিতে তো ধুপ করে আসতেছে, কিন্তু ওইটা আপনি ইংলিশে সাজাতে পারতেছেন না বা মাঝখানে you get lost. এটা মেমোরি থেকে বললে ninety nine point nine nine percent time এটা হয়।